On here? দাদি আপু, তুমি একটা ডিসপিকেবল, ইম্পোলাইট গার্লকে তালুকদার বাড়ির বউ হতে রিকোয়েস্ট করছ? What qualifications does she have to be my brother's wife? উত্তপ্ত মরুর বুকে এক ফোঁটা শিশির বিন্দু পড়লে যেমন প্রশান্তি ছড়িয়ে পড়ে, আকস্মিক ইরফান তালুকদারের আগমনে আরাফাতের বক্ষেও তেমনি এক শীতল হিমস্রোত বয়ে গেল। অকুল জলের গভীরে দাঁড়িয়ে সে আরও একবার অনুভব করল, তার হয়ে প্রতিবাদ করার জন্য অন্তত তার একজন বড় ভাই রয়েছে, যে অগণিস্রোতের মধ্যে দাঁড়িয়ে থেকেও বিশ্বাসযোগ্য, যাকে ভরসা করা যায়। তিনি অটল, অবিচল, এক বিশাল বটবৃক্ষের মতো, যার ছায়ায় দাঁড়িয়ে আরাফাত আজ নির্ভার বোধ করছে। ছেলেটা এতক্ষণ পর এক দীর্ঘ শ্বাসে শান্তি অনুভব করল। উফ, এতক্ষণ তো ওর শ্বাসটাই গলার কাছটাতে এসে আটকে ছিল। না অধরাকে ফেলে দিতে পারছিল, না গিলতে পারছিল। দাদি আপুর মুখের উপর না বলার মতো সেই সাহস কি ওর ছিল? কক্ষনো না। একমাত্র ইরফান ভাইয়া ছাড়া এই সাহস আর কার আছে? আদৌ কারো আছে কি? আরাফাত এতক্ষণ পর নতজানু মাথাটা তুলল। একরাশ স্নিগ্ধতা নিয়ে ভাইয়ের মুখের দিকে চাইল। ভিড়ের শেষ মাথায় লম্বা চওড়া উঁচু মাথাটা সবার আগে তার চোখে পড়ল। অপ্রত্যাশিতভাবে ইরফানকে এখানে দেখে মমতা বারকয়েক ফাঁকা ঢোক গিলল। অজানা এক ভয়ে তার বক্ষস্থল আরও একবার কাঁপল। চেতনাহীন অধরা রও ততক্ষণে হুঁশ ফিরেছে। এতক্ষণে ইরফান এদিকটাতে চলে এসেছে। নিজের সামনে ইরফান ভাইকে দেখে পুনরায় থরথর করে কাঁপল মেয়েটা। আচ্ছা, ইরফান ভাই সব জেনে যায়নি তো? বুকের মাঝে লালনকৃত ত্রাসের মাঝে অধরা জড়ানো কণ্ঠে আওড়াল, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, ইরফান ভাই। ইরফান ভয়ার্ত মেয়েটাকে দেখে বাঁকা হাসল। অথচ তার চোখ মুখে সবসময়ের থেকেও আজ অতিরিক্ত কাঠিন্য ভাব বিরাজমান। কেমন অদ্ভুত সব আচরণ করছে ছেলেটা, যা উপস্থিতি কারোই চোখ এড়াল না। এর মধ্যে তাকেও হিমশীতল কণ্ঠে ইসাবেলা প্রশ্ন করল, হয়েছেটা কি, ইরফান? তুমি হঠাৎ আমার সিদ্ধান্তের মধ্যে বাগড়া দিতে এলে যে? কি হয়েছে? এটা তো আমি না বরং অধরাই বলবে। ইরফান ভাইয়ের ঠান্ডা স্বরের শীতল হুমকি শুনে অধরার কপালে বিন্দু বিন্দু ঘামের কণা জমা হল। মেয়েটা ফ্যাকাশে মুখে মায়ের মুখের দিকে তাকিয়ে রইল। এর মধ্যে ইরফান এসে টানটান সোজা হয়ে তার মুখোমুখি দাঁড়াল। বেশ ঠান্ডা স্বরে বলল, অধরা, একটু আগে আমার রুমে ঠিক কি হয়েছিল? অধরা ফ্যাকাশে মুখে বলল, আমি জানি না, ইরফান ভাই। I repeat অধরা, একটু আগে কি হয়েছিল? তুই স্বেচ্ছায় বলবি, নাকি আমি আমার রুম থেকে ল্যাপটপ নিয়ে আসব?
তুই বোধ হয় জানিস না, আমার রুমের প্রতিটা কোনায় কোনায় সিসিটিভি ক্যামেরা রয়েছে। ইরফানের চোখের দৃষ্টি শান্ত, শীতল কণ্ঠ, অথচ চোয়াল শক্ত। ছেলেটা ভয়াবহ রকমের রেগে আছে কি? মৌসুমী তালুকদার ছেলেকে আলগোছে একবার পর্যবেক্ষণ করে নিল। এরপর অত্যন্ত কোমল গলায় বলল, শান্ত হও, ইরফান। ছেড়ে দেও, মেয়েটা ভয় পাচ্ছে তেমাকে। তুমি আমাকে শান্ত হতে বলছ, মা? তুমি জানো, এরা তোমার ছেলেকে আজ সাথে চাইছিল? গমগমে আওয়াজে ইরফানের বলা শব্দগুলো রুমের প্রতিটি কোনায় কোনায় প্রতিধ্বনি হল। শুনশান নীরব রুমটাতে আরও একবার লোকের গুঞ্জন ভেসে এলো। অধরা অনুভব করল, তার নিঃশ্বাস আটকে আসছে, পুরো শরীর আসর হয়ে আসছে। এ কোন পাপের মাঝে আটকে গেল অধরা? শেষ সময়ে এসে কি না নিজের পাতা ফাঁদে নিজেই আটকে গেল? কি করবে অধরা? চুপ থাকবে? কিন্তু পরে যদি ইরফান ভাই সত্যি সত্যিই তার এসব কৃতকর্ম সবাইকে দেখায়? এমনিতেই তো তার আর ইজ্জতের কিছু অবশিষ্ট রইল না, এরপরও কি আরও একবার নিজের ইজ্জত হারাবে সে? গল্পের আসল লেখিকা সুমাইয়া আফরিন ঐশী। এই যে এতগুলা চোখ তার দিকে কেমন কেমন করে তাকিয়ে আছে, অধরার তো এক্ষুনি মরে যেতে ইচ্ছে করে। এরপর একই ঘটনা পুনরাবৃত্তি হলে আদৌ সে বাঁচতে পারবে? না না, অধরা আর সেরকম রিস্ক নিতে রাজি হল না। মেয়েটা শুকনো ঠোঁট জোড়া একবার জিভ দিয়ে ভিজিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে শুধাল, আমি কিছু করিনি, ইরফান ভাই। আমাকে দিয়ে করানো হয়েছে। মৌসুমী তালুকদার বিস্মিত কণ্ঠে জানতে চাইল, কে করিয়াছে? অধরা নিজের মায়ের দিকে আঙুল তুলে ইশারা করল, আম্মু, আম্মু। এরপর কি হয়েছে, কি করিয়েছে, তা আর কাউকে বলতে হল না। শিক্ষিত, বিচক্ষণ তালুকদার বাড়ির প্রতিটি সদস্য সে রহস্য বুঝে নিয়েছে নিজ নিজ উদ্যোগে। পুরো বসার ঘরটাতে অমনি বিস্ময়ের ভিড় জমল। কতগুলো চোখের দৃষ্টি আটকে গেল মমতার দিকে। মমতা অবলীলায় মাথা নিচু করে নিল, পা দিয়ে ফ্লোর খামচে ধরল। তবুও মমতার চোখ এড়াল না বোনের সেই ঘৃণিত দৃষ্টি, মেয়ের চোখের অঝোর পানি। মমতা হঠাৎ অনুভব করল, তার জগতের সব পাপ একত্রিত হয়ে তাকে গিলে ফেলছে। আর মমতা কোনো কুলকিনারা পাচ্ছে না। কেবল ডানা ঝাপটাতে ঝাপটাতে ভেতর থেকে ফা লা ফা লা হয়ে যাচ্ছে। হঠাৎ রাগে, দুঃখে, অপমানে তার নিঃশ্বাস আটকে আসছে। মমতা মরে যাচ্ছে, তীব্র যন্ত্রণা তার সারা শরীরকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নিচ্ছে। এ কেমন যন্ত্রণা হচ্ছে ভিতরটাতে! আহ, বাঁচা গেল না আর। আচমকা পিনপতন বসার ঘরটাতে তীব্র এক শব্দ হল। মমতা গালে হাত দিয়ে মৃদু আ ওতনাদ করে উঠল।
চোখ তুলে তাকিয়ে বুঝল, তার গালখানাতে বর্বন সজোরে এক থাপ ওপর বসিয়েছে। মমতা টু শব্দটিও করতে পারল না। লজ্জায় আরও একবার মাথা নিচু করতে হল। তার মধ্যেই শোনা গেল মৌসুমী তালুকদারে কঠিন স্বর। তোর এত অধঃপতন হয়েছে, মমতা? ছি ছি। তোকে বোন ভাবতেও আমার গা গুলিয়ে বমি পাচ্ছে। তোরা এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে। আমার বাড়ির ত্রিসীমানাটাও আজ থেকে তোদের জন্য নিষিদ্ধ। আর কক্ষনো যেন আমার ছেলেদের আশেপাশেও তোদের ছায়াটাও না পড়ে। সাবধান Mamata. Go away, go away, leave, leave. অপমানে মমতার চোখে জল চলে এলো। এলোপাথারি পায় মমতা তালুকদার বাড়ি থেকে ছুটে বেরিয়ে গেল। তার পেছনে পেছনে অধরাও মাথা নিচু করে বেরিয়ে গেল। হঠাৎ তার কানে প্রতিধ্বনি হল ইরফান তালুকদারের কণ্ঠস্বর। ইরফান তালুকদারকে লোভনীয় কাম দিয়ে কখনো নিজের করে পাওয়া যায় না, মেয়ে। ইরফানদের অর্জন করতে হয় নিঃশব্দ আরাধনা আর নির্বেজাল প্রেম দিয়ে। ইরফানের বলা স্পষ্ট বাক্যগুলো শুনে পাশ থেকে একটি অষ্টাদশী শ্যামমুখ ততক্ষণে বিড়বিড় করে উঠল। দরকার হলে আমি আরও কয়েক যুগ প্রেমের আরাধনা করব, তবুও আপনাকে পাওয়ার লোভ আমি ছাড়ছি না, ইরফান ভাই। ইরফান কি শুনতে পেল অষ্টাদশী মেয়েটার সেই তীব্র অনুভূতি? হয়তো শুনল। সে তীক্ষ্ণ চোখে একবার তাকালো রুমের কোনায় জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকা সেই শ্যামময়ী মেয়েটার মুখপানে। আচমকাই তাদের নীরব দৃষ্টি বিনিময় হল একবার। অমনি শুকনো ঠোঁটে হাসল সিদ্রা মেয়েটা। এক্ষণের পুরোটা সময় ধরে তার জানটা গলার কাছটাতে এসে আটকে ছিল। যখন ঘুমোঘুম চোখে সে শুনল ইরফান ভাইয়ের রুম থেকে মেয়েলি এক চিৎকার, অমনি তার ছোট্ট মনটা ভয়ে আড়ষ্ট হল। সে কি ভয়! অদ্ভুত এক ব্যথা, প্রিয় হারানোর উৎকণ্ঠা, কিশোরী মনে লালন করা সেই গাঢ় অনুভূতি। মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি সব তছনছ হয়ে যাচ্ছিল। সিদরাতুল মুনতাহা শেষ হয়ে যাচ্ছিল। এরপর সব যেতে যেতেও আবার ম্যাজিকের মতো সবকিছু মানুষটা ঠিক করে দিল। ভাবতেই মেয়েটা গাল ভরে হাসল, বুক ভরে স্বস্তির শ্বাস টানল। আরও একবার চোরাচোখে ইরফান ভাইকে দেখে নিজের রুমটার দিকে ছুটে গেল। উপস্থিত বাকি সবাই এইমাত্র তিনজন মানুষের ছুটে চলার দৃশ্যটা কেবল নীরব দর্শকের মতো দেখল। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।